সুধা এবার ভেঙ্কটকে উচিত শিক্ষা দিয়ে জেলে পাঠিয়ে দিল। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। বিয়ের মণ্ডপে দেখা যায় ভেঙ্কট তার গার্লফ্রেন্ডকে বোন সাজিয়ে নিয়ে এবং নকল মাকে নিয়ে হাজির হয়েছে, আর সেখানেই পাত্রীকে ইমিটেশনের গয়না দিয়ে নিজে আসল সোনার গয়না লোপাট করে নেয় ভেঙ্কট। আর সুধা বুঝতে পেরে যায়। সুধা ভেঙ্কটকে দেখে ভীষণই কষ্ট পেতে থাকে, মনে পড়ে যায় ভেঙ্কট কিভাবে একদিন সুধার জীবনটা এলোমেলো করে দিয়েছিল। এরপরই দেখা যায় ভেঙ্কট সেই মেয়ের গলায় মঙ্গলসূত্র পরাতে গেলে এসে বাধা দেয় সুধা। সুধাকে দেখে চমকে ওঠে মেয়ের মা। সুধা বলে, এই বিয়ে হতে পারে না এই ঠক চিটিংবাজ লোকটার সাথে, আমি চাই না এই লোকটা আর অন্য কারোর কোনো ক্ষতি করুক। এরপরই সুধা ভেঙ্কটের জামার কলার ধরে সকলের সামনে বেধড়ক মার মারতে থাকে আর সকলের সামনে প্রমাণ করে দেয় ভেঙ্কটের প্রেমিকাই আসলে ভেঙ্কটের বোন সেজে হাজির হয়েছে বিয়ে বাড়িতে। এরপরই সুধার ভয়ে তারা বিয়ে বাড়ি থেকে পালাতে গেলে সেই সময় বিয়ে বাড়িতে উপস্থিত ক্ষিপ্ত লোকজন রেগে গিয়ে ভেঙ্কটকে পুলিশের হাতে তুলে দেয় আর তেজ এসে সুধার সম্মান রক্ষা করে সকলের সামনে। তবে কি হবে আগামী পর্বে? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।